হঠাৎ করে ঘুরতে আয়া পড়ছি চা বাগানে। শ্রীমঙ্গলের চা বাগানে ঘুরতে আইলে মনটা অটোমেটিক ভালো হয়ে যাগা। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে সকাল সকাল পারাবত ট্রেনে, মানে আটটা চল্লিশে পারাবত ট্রেনে আয়া পড়ছি শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল আয়া যদি আপনি চা বাগানে ঘুরেন তাইলে অটোমেটিক মন ভালো হয়ে যাবে। আমার সাথে কিন্তু আইছে আল মামুন ভুইয়া। মামুন, অনুভূতি প্রকাশ করো, কেমন লাগতেছে ঘুরতে আয়া?
দারুন দারুন, আবার হবে।
আসলে এরকম সুন্দর একটা পরিবেশে ঘুরতে আইছি, অত্যন্ত ভালো লাগতেছে। আমার সাথে আছে আশিক, ছোট ভাই আশিক আছে।
জি,
আশিক, কেমন লাগতেছে আজকে?
খুব অসাধারণ লাগতেছে।
অসাধারণ লাগতেছে। আশিক কিন্তু স্থানীয়, আশিক শ্রীমঙ্গল এই বাড়ি। আসলে অসাধারণ একটা জায়গা, অনেকটাই ভালো লাগার মতো। এই চা বাগানে ঘুরতে আইলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবো গা। চতুর্দিকটার ভিউটা দেখলে মন ভালো না হয় কি আর পারে বল। আসলে মন বালাকরণের মহা ওষুধ হইতেছে প্রাকৃতিক পরিবেশে আপনি ঘুরতে বাইরে যান গা, দেখবেন মন অটোমেটিক ভালো হয়ে গেছে গা। আমার যখন মনটা খারাপ থাকে আমি হুট করে বাইরে যাই গা ভ্রমণে। আর আজকে কিন্তু ভ্রমণ করতাম আয়া পড়ছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আয়া আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে এই চা বাগানের ভিতরে ঘোরাটা অনেকটাই প্রশান্তিময়। আপনাদের কাছে চা বাগান কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় কিন্তু যখন ঘুরতে বাইরে তখন চা বাগানে আয়া পড়ি। মন যাদের খারাপ হয়ে জায়গা তারা চা বাগানে ঘুরতে আয়া পড়তেন, মন অটোমেটিক ভালোই যাব গা। চা বাগানে ঘুরতে আয়া দেখেন আসলে অসাধারণ প্রাকৃতিক পরিবেশে শ্রীমঙ্গল আয়া পড়বেন ট্রেনে, পারাবো ট্রেনে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আটটা চল্লিশে ট্রেন মামুন, তাই না?
হ্যাঁ, আটটা চল্লিশ, আটটা চল্লিশ।
মাত্র দুই ঘন্টা লাগবে, আয়া পড়বেন শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আইসা একটা গাড়ি নিয়ে নেবেন। ঘুরতে হলে একটা অটো অথবা সিএনজি যদি লন, সারাদিন ঘুরেন, খুবই ভালো লাগবো। আসলে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানায়েন। এটা মূলত শ্রীমঙ্গলের ফিনলে চা বাগান। এ মামুন, এটা কি ফিনলে?
এই পিনলেটি, পিনলেটি।
আসলে ফিনলে টি এই বাগানটা অনেকটাই বড়। আমরা দু তিন কিলোমিটার এই একই বাগানের ভিতরে ঘুরছি, অত্যন্ত ভালো লাগছে। এই শ্রীমঙ্গল যদি আয়েন ফিনলে চা বাগানের ভিতরে আয়েন, দু তিন কিলোমিটার চা বাগান, বিশাল বড়। বাংলাদেশে মনে হয় যে সবচেয়ে বড় চা বাগান এটা। অনেক ভালো লাগবো আসলে, ভালো লাগার এই মতো। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। যারা আসলে ভ্রমণ পিপাসু মানুষ আছেন, প্রকৃতি প্রেমী আছেন আমার মতো, আপনারা ঘুরতে বাইরেলে শ্রীমঙ্গলের চা বাগানে আইতেন, মন ভালো হয়ে যাবে আসলে আশা করি।
চতুর্দিক ভিউটা একটু দেখেন। আসলে আমার ক্যামেরা তেমন একটা ভালো না, তারপরও আমি দেখানোর চেষ্টা করতেছি।
হাইটে আসো, এ হাইটে আসো, হাইটে আসো, হাইটে আসো।
অসাধারণ না? আসলে অসাধারণ,
ভিডিও করে দিন।
সেই রকম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।